আপনি ঘুমানোর জন্য বিছানায় যান ঠিকই, কিন্তু ঘুম আস্তে আস্তে সেই 12টা 1টা বেজে যায়। আর যেদিনকে আপনি ভাবেন যে আজকে তাড়াতাড়ি করে ঘুমাসমু, তো ওই দিনই আপনার দেরি হয়ে যায়। এইরকম যদি আপনার সমস্যা হয়ে থাকে, তো আজকে আমি কিছু কৌশল নিয়ে আইছি, যেই কৌশল ব্যবহার করে মাত্র 2 মিনিটে ঘুমাইতে পারবেন। কি এমন কৌশল যেই কৌশল ব্যবহার করলে মাত্র 2 মিনিটে ঘুমানো সম্ভব? তো বেশি দেরি না করে সেই কৌশলগুলো জানা নেওয়া যাক। এই কৌশলটা প্রথমত ব্যবহার করতো আমেরিকার মিলিটারি ফোর্সে, অর্থাৎ সেনাবাহিনী। কারণ ওরা যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়ে ওরা ঘুমাইসা পড়া পারতো, কারণ ওরা এই কৌশলটা নিয়মিত ব্যবহার করতো। কৌশল নাম্বার 1, প্রথমত ঘুমানোর সময়ে বিছানায় যায় আপনারা আপনাদের ঠোঁট, আপনাদের মুখ, আপনাদের দুই হাত একদম বিছানার সাথে ছাইরা দেন। কোনো শক্তি করবেন না, মনে করবেন যে আপনার শরীর একদম ভারসাম্য হয়ে গেছে। বিছানায় শোয়ার পরে একদম টোটাল শরীরটা বিছানার মধ্যে ছাইরা দেবেন, কোনো শক্তি করবেন না। এরপর আপনি নিঃশ্বাস নিন, সাবধান, নিঃশ্বাস কিন্তু জোরে নেবেন না, নিঃশ্বাস আস্তে নেবেন, তারপর আস্তে আস্তে বের করে দেবেন। তারপর আপনি শোয়ার পরে আপনি মনের মধ্যে একটা ছবি আঁকেন যে আপনি একটা নৌকার মধ্যে শুয়ে আছেন, সেই নৌকাটা নদীর মাঝে ভাসতেছে, অথবা আপনি একটা অন্ধকার রুমে দোলনায় শুয়ে আছেন, দোলনাটা দোল খাচ্ছে এরকমভাবে। এটা মনে মনে ছবি আঁকেন, অর্থাৎ মনে মনে ভাবেন। এইটা ভাবার পর আপনি দেখবেন আপনার মন একদম শান্ত হয়ে গেছে। এই কৌশলটা যদি আপনি 2-3 দিন ব্যবহার করেন, দেখবেন আপনার মন শান্ত হয়ে গেছে এবং 2 মিনিটের ভিতরে ঘুমাইতে পারতেছেন। টিপস নাম্বার 2, আপনি শোয়ার পরে মনে মনে ভাববেন যে আমি আজকে সারা রাতে ঘুমাবো না, আজকে অনেক দেরিতে ঘুমাবো। এইটা আপনার ব্রেনকে অনেক প্রেশার দিয়ে বোঝাবেন যে আজকে আমি জেগে থাকবো, জেগে থাকবো। এইটা আপনার ব্রেনে প্রেশার দেওয়ার ফলে আপনার ব্রেনে অনেক চাপ সৃষ্টি হবে। এই চাপের ফলে আপনার শরীর টায়ার্ড হয়ে যাব, আর এই টায়ার্ডের ফলে আপনার আস্তে আস্তে ঘুম আসবো। আমার কথাটা যদি বিশ্বাস না হয়, আজকে রাতে ট্রাই করে দেখেন, অবশ্যই ফল পাবেন। টিপস নাম্বার 3, 3 নাম্বারে রয়েছে আপনি বিছানায় শোয়ার পরে আপনার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, মাথার থেকে পা পর্যন্ত প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ একবার এরকমভাবে শক্ত করুন, আবার ঢিলা করুন, আবার শক্ত করুন, আবার ঢিলা করুন। এইটা করার ফলে আপনার শরীর একদম রিল্যাক্স হয়ে যাব। এই রিল্যাক্সের ফলে আপনার শরীরে অনেক তাড়াতাড়ি ঘুম এসে যাব। তো বন্ধুরা, এই ছিল আমার 2 মিনিটে ঘুমানোর কিছু কৌশল। যদি বিশ্বাস না হয় আজকে রাতেই ট্রাই করে দেখেন, আজকে যদি না হয় 2 দিন ট্রাই করবেন, 100% ফল পাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করবেন। আপনার বন্ধু বান্ধবী যারা অনেক রাত পর্যন্ত জেগে থাকে, বলে যে ঘুম আসে না, ঘুম আসে না, তাদের অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।